দর্শক আসসালামু আলাইকুম। কিন্তু বর্ষাকাল, তো বর্ষার মৌসুমে প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে সমস্যাটা হচ্ছে, মরিচের জমিতে আমরা স্প্রে করতেছি, স্প্রেগুলো খুব দ্রুত ধুয়ে যাচ্ছে, ওষুধগুলো নষ্ট হচ্ছে। কার্যত আমরা যেটার জন্য ওষুধগুলো দিচ্ছি সেটার কিন্তু কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। এখানে কিন্তু গাছগুলো আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে একবারে আমার ওষুধ দিতে 2-3 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তো দেখা যাচ্ছে 20 মিনিট কি 1 ঘন্টা পর বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আকাশ মেঘাচ্ছন্ন, মানে বিকেলে ওষুধ দিচ্ছি, রাত্রে এসে ধুয়ে যাচ্ছে। কাজ কিন্তু দেখা যায় এখানে 100% তো হচ্ছেই না, 20% 25% কাজ আপনার ঔষধের হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা মরিচ গাছের এই সমস্যাগুলো কিন্তু থেকেই যাচ্ছে। যদি ছত্রাক লেগে থাকে সেটাও থেকে যাচ্ছে, যদি পোকামাকড়ের আক্রমণ থেকে থাকে সেটাও কিন্তু আমরা সঠিকভাবে দমন করতে পারছি না। তো এই মুহূর্তে আমাদের দরকার এমন একটা প্রোডাক্ট যেটা ব্যবহার করলে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো সেটা হচ্ছে কি, এই যে সিলওয়েট গোল্ড। এটা কিন্তু একটা খুবই ক্ষুদ্র একটা প্রোডাক্ট। এটা 5 মিলি, এটার হচ্ছে 5 মিলি এটার বোতল। তো এটার কাজ কি, এটা হচ্ছে যে কোনো ঔষধের কার্যক্ষমতা বাড়াবে এবং আপনি যে ঔষধ দিচ্ছেন এটা কিন্তু বৃষ্টিতে ধুয়ে যাবে না। এটা যদি আপনি এই ওষুধের সাথে মিক্সড করে দেন, ধুয়ে যাবে না বলতে এটা খুব দ্রুত গাছের পাতা কাণ্ডে প্রবেশ করাতে সহযোগিতা করে। এরপরে দেখা যাচ্ছে আপনি ওষুধটা দিচ্ছেন, দেওয়ার 15 কি 20 মিনিট পরে বৃষ্টি আসছে, তো কোনো সমস্যা নেই, 100% ওষুধের কার্যকারিতা হবে, এটা প্রমাণিত। এবং এটা আমরা এর আগেও আমরা গত বছরে এটা আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো আপনারা চাইলে কিন্তু এই ক্ষুদ্র একটা জিনিস দিয়ে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন। তো এটার ব্যবহারের নিয়ম হচ্ছে 5 মিলি প্রতি ট্যাঙ্কে 5 মিলি করে এই একটা করে ড্রপ পুরোটা আপনারা দিয়ে দিবেন। সেটা হোক ছত্রাকনাশক দিচ্ছেন কিংবা কীটনাশক, যে কোনো ওষুধ, পিজিআর, রাসায়নিক, যে কোনো উপাদানই যেটা আপনারা স্প্রে করবেন এটার সাথে এটা মিক্স করে দিবেন। তাহলে কি হবে যে বৃষ্টিতে আমাদের যে ওষুধগুলো ধুয়ে যায়, কার্যকারিতা নষ্ট হয়ে যায়, তো এটার থেকে কিন্তু আপনার একটা অর্থনৈতিক সাশ্রয় এবং পাশাপাশি কার্যকারিতা 100% দুটোই কিন্তু আপনি করতে পারতেছেন। তো আশা করি আপনি এই জিনিসটা সংগ্রহ করবেন, কেননা এই সময় এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস। আপনি হাজার হাজার টাকার ঔষধ জমিতে স্প্রে করতেছেন, সামান্য এই 35 টাকা দাম। সামান্য এই 35 টাকা প্রতি ট্যাঙ্কে ব্যবহার করলে আপনার প্রত্যেকটা ওষুধের কার্যকারিতা 100% আপনি দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।